সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা এখন যে ভিডিওটি দেখতেছেন, লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলা ২ নং উত্তর চরবংশী ইউনিয়নের ২ নং ওয়ার্ডের পশ্চিম চরঘাসিয়া এলাকার বর্তমান অবস্থা। এই এলাকাতে প্রায় ৩০০টি পরিবার বসবাস করে এবং এই এলাকাতে অনেকগুলো প্রতিষ্ঠান আছে। তার ভিতর অন্যতম প্রতিষ্ঠান সরকারি প্রতিষ্ঠান পশ্চিম চরঘাসিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে দুইটা জুম্মা মসজিদ আছে, তার ভিতরে একটি জুম্মা মসজিদ আমরা ভিডিওতে দেখাচ্ছি। এই সেই জুম্মা মসজিদটি গরম বাজারের কাছে। আজ থেকে ২৫ থেকে ৩০ বছর আগের থেকে এই মসজিদটি হয়েছে। এই মসজিদটি পশ্চিম চরঘাসিয়া একমাত্র ইবাদত করার জায়গা। এখানে এই মসজিদটি এলাকাবাসীর ছেলেমেয়ে যারা আছে প্রত্যেকে মক্তব পড়তে আসে এবং এই স্কুলটিতেই ছেলেমেয়েগুলো লেখাপড়া করে। এর সাথে আমাদের আরেকটি প্রতিষ্ঠান এই গ্রামের ছোট একটি বাজার, যে বাজারটির নাম হচ্ছে গরম বাজার। এই বাজারে ১০-১৫টার মতো দোকান আছে। এখানে মুদিমালের দোকান আছে, সার ওষুধ কীটনাশকের দোকান আছে এবং এখানে হোটেল আছে। মোটামুটি এই দোকানগুলো থাকার কারণে এলাকাবাসীর অনেকটাই উপকার হয়। অনেক নিত্য প্রয়োজনীয় জিনিস এখানে থেকে তারা ক্রয় করতে পারে, জন্য খুবই উপকারিত হয়। এবং এই দোকানগুলো মালামাল আনতে যে অবস্থা হয়, রাস্তাঘাটে খুবই খারাপ অবস্থা থাকে, তাদের মালামাল আনতে অনেকটাই কষ্ট হয়ে যায়। এই কারণে তারা মালামাল আনতে ওদের কষ্ট হয়। আমাদের ভিডিওর মূল বিষয়টা এখন আপনাদের সামনে তুলে ধরতেছি। এই যে দেখেন, এই যে ব্রিজটা এই গ্রামে আসার জন্য একমাত্র যাতায়াতের পথ। খাসিয়াট পুরানবিড়ি হয়ে এই ব্রিজটা এই এলাকাবাসীর জন্য একমাত্র যাতায়াতের পথ। এই ব্রিজটা গত ৩ বছর আগে দেওয়া হয়েছে, কিন্তু দেওয়া হলেও গত ৩ বছর মোটামুটি এলাকাবাসী চলেছে। এই বছর অতিরিক্ত স্রোতের কারণে ব্রিজটির অবশিষ্ট যে জিনিসগুলো ছিল পিলারগুলো ভেঙে পড়ে গেছে। এই ব্রিজটি কোনো সরকারি ফান্ডে অথবা কোনোভাবে কোনো ফান্ডে থেকে আসে নাই। এই ব্রিজটির নিজের এই এলাকার মানুষ নিজের অর্থায়নে নিজ গরজে নিজ খরচে এই ব্রিজটি সম্পন্ন করেছে।
তারা যতটুকু পারছে করছে, অনেকটাই সর্বোচ্চ চেষ্টা করছে। এখন এই ব্রিজটি এলাকার বাসীর জন্য একমাত্র ছিল পথ। এই ব্রিজটিও অবশিষ্ট ভেঙে যাওয়ার কারণে এলাকাবাসী খুবই দুর্ভিক্ষ অবস্থায় চলতেছে। কেমন জানি বাতির নিচে অন্ধকার, আর এই অন্ধকার দেখার মতো কেউই নেই। এ এলাকার মানুষের বুক ফাটা কান্নাগুলো কারো চোখেই পড়তেছে না। তাই আমি লক্ষ্মীপুর জেলা মাননীয় প্রশাসন যারা আছেন তাদেরকে বলতেছি, রায়পুর উপজেলা নির্বাহী অফিসার ও রায়পুর উপজেলার ইঞ্জিনিয়ার সহ ২ নং উত্তর চরবংশী প্রশাসন যারা আছেন এবং এলাকার নেতৃবৃন্দ, রাজনীতিকবৃন্দ, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এই গ্রামের যাতায়াতের জন্য একটি ব্রিজ ও রাস্তাটি মেরামত করার জন্য অনুরোধ করতেছি। আপনারা যারা আছেন, আমি প্রত্যেককে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে সরজমিনে এসে মানুষের কষ্ট দেখুন, দেখলে বুঝতে পারবেন এখনও বাংলাদেশে এত অবহেলিত গ্রাম আছে। এজন্য সকলকে দৃষ্টি আকর্ষণ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।